এই রিস্কায় আপনার নাই কোনো ছাউনি, অন্যান্য অটোগুলাতে ছাউনি আছে, আপনার রিস্কায় নাই কোনো ছাউনি, আপনি সেই রোদেই পুরো শহর ঘুরে বেড়াচ্ছেন। চিরন্তন ভালোবাসা সবাইকে। শস্য শ্যামলা কবির দেশে যখন রোদের তাণ্ডব ছড়ায়, মানুষ যখন তীব্র তাপদাহে স্বস্তি পায় না, তখন কেমন লাগে, সেই অভিজ্ঞতাটাই শেয়ার করব এক রিস্কাওয়ালা মামার কাছে। আমরা সবাই ঘরে থাকি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ সেটা হতে পারে ঝড় বা এই যে আরও অন্য কিছু, কিন্তু আরও প্রাকৃতিক সমস্যা হয় আবহাওয়ার দিক দিয়ে। যেমন এখন বাংলাদেশে চলতেছে তীব্র তাপদাহ। আমরা ঘরে আছি, কেউ কেউ এসিতে বসে আছে, কিন্তু এমনও পরিবেশ বাংলাদেশে বিরূপ আবহাওয়া বয়ে যাচ্ছে যা ভাষায় বলে প্রকাশ করা যায় না। এ মামা, রোদ কেমন বারে?
রোদ খুব কড়া।
গাড়ি আপনার?
হ্যাঁ।
আচ্ছা, এই রোদে মানুষ কি বাঁচবি না মরবি সেটা কোন?
এ রোদে মানুষ বাঁচতে না, মরে যাবে।
এই যে মনে করেন রিক্সা চালান, এই রিক্সায় আপনার নাই কোনো ছাউনি, অন্যান্য অটোগুলাতে ছাউনি আছে, আপনার রিক্সায় নাই কোনো ছাউনি, আপনি সেই রোদেই পুরো শহর ঘুরে বেড়াচ্ছেন। আমাদের তো কবির দেশ, যে কবি বলে গেছে শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ, চারিদিকে সবুজ প্রাকৃতিক পরিবেশ, কিন্তু সেই প্রাকৃতিক পরিবেশেই নেই কোনো বাতাস, মনে হয় চারিদিকে মরুভূমি দেশের মতো হয়ে গেছে, পিচ গলে যাবে সেরকম একটা অবস্থা। তার মাঝখানেও আমরা ট্রাফিক পুলিশ আছি আপনাদের সাথে, ট্রাফিক ডিউটি, জনগণের একটু জ্যাম থেকে মুক্ত রাখার জন্য ট্রাফিক ডিউটি পালন করতেছি। সাথে আছে যে রিক্সাওয়ালা মামা। প্রচণ্ড তাপ, আকাশের সূর্যটা মনে হয় দেখাই যায় না, এত তাপমাত্রা। একমাত্র রোডে যারা চলাচল করে তাদের মধ্যে সবচেয়ে বেশি রোদকে বেশি গায়ে মেখে নেয়, সেটা হলো ট্রাফিক পুলিশ আর রিক্সাওয়ালা মামা। তাছাড়া কিন্তু এই যে সিএনজি দেখতেছেন, তাদের কিন্তু ছাউনি আছে, এই যে অটো দেখতেছেন, তাদেরও কিন্তু ছাউনি আছে, একমাত্র রিক্সাওয়ালা মামাদের ছাউনি নাই। আর পুলিশ তো আছেই, হ্যাঁ, আইন শৃঙ্খলা ট্রাফিক নিয়ম কানুন নিয়ন্ত্রণ করার জন্য। এই যে বগুড়া দত্তবাড়ি থেকে ট্রাফিক পরিবেশ একদম নিরিবিলি রাস্তা, চারিদিকে ফাঁকা, যানজট মুক্ত পরিবেশ। এখান থেকেই বগুড়া ট্রাফিক আপডেট জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। খুব রোদ, কবির দেশে এত রোদ, সেটা কি ভাবা যায়? শস্য শ্যামলা সবুজ দেশে যখন রোদের তীব্রতায় মানুষ স্বস্তি পায় না, মাটি চৌচির হয়ে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। চিরন্তন ভালোবাসা সবাইকে।